নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আজকে এক বিশেষ চাকরি নিয়ে বা জব নিয়ে আমি এই প্রোগ্রামটা করতে চলেছি। এই প্রোগ্রামটা বিশেষ করে যারা স্টিল আয়রন, স্টিল প্ল্যান্ট এসবে চাকরি করেন বা এসবে চাকরি করতে ইন্টারেস্টেড, গাড়ি শিল্প এতে চাকরি করেন বা চাকরি করতে ইন্টারেস্টেড বা এই নিয়ে পড়াশুনো করেন, আপনাদেরকে আগে এই জায়গাটা ক্লিয়ার করে দিই। ধরুন আপনি আপনার ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন। এখন আমরা অনেকগুলো বড় বড় শোরুম দেখি যেখানে অনেক ভালো ভালো গাড়ি থাকে, অনেক বড় বড় শোরুম দেখি যেখানে রড আয়রনের নানান ধরনের আসবাবপত্র বা ফার্নিচার থাকে। সেরকমভাবেই স্টিল আয়রন বা টিএমটি বার এই জাতীয় যে কোনো কিছু এই সেগমেন্টটা দেখে বিশেষ করে ভেনাস, আর ভেনাসের সঙ্গে অ্যাটাচড যিনি দেখেন তার নাম হচ্ছে স্যাটার্ন, শনি। তো যাই হোক, শুরু করি। ব্যাপারটা হচ্ছে আপনি চাকরির চেষ্টা করছেন এই ইন্ডাস্ট্রিতে, এই নিয়ে আপনি পড়াশুনো করেছেন, কিন্তু আপনার চাকরিটা হয়েও হচ্ছে না। এক নম্বর তো প্রচুর কম্পিটিশনের যুগ, এই কম্পিটিশনে টিকে থাকাটাই তো আজকের দিনে অনেক বড় ব্যাপার। কেউ বা চাকরি করছিলেন, তিনি চাকরি হারিয়েছেন, কেউ বা চাকরি করছেন সেখানে ভীষণ কনস্পিরেসি হচ্ছে, অর্থাৎ আপনার পিছনে কেউ না কেউ শত্রুতা করছে। তাহলে এই সবগুলোর সলিউশন নিয়ে আজকের এই প্রোগ্রাম। আগের দিনকে আমি যারা স্টিল আয়রন এই জাতীয় আমি একটা প্রোগ্রাম করেছিলাম, সেটা হচ্ছে ব্যবসায়ীদের নিয়ে। আজকে যেটা করতে চলেছি সেটা হচ্ছে চাকরি নিয়ে। তো ন্যাচারালি এই নিয়ে যারা পড়াশুনো করেছেন, যারা ইন্টারভিউজ দিচ্ছেন কিন্তু হচ্ছে না, প্রথমত আপনার হাতে ভেনাস বা শুক্র ভালো হতে হবে বা শনি ভালো হতে হবে। এই দুটো জায়গা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, নয় শুক্র বা শনি। যদি এই জায়গাটা একটু গন্ডগোল হয়, বুঝতেই পাচ্ছেন, আবারও বলছি কম্পিটিশনের যুগ, ন্যাচারালি আপনি স্লিপ করে যাচ্ছেন। হয়তো কাট অফ মার্ক থেকে সামান্য দূরে, অন্য লোক হয়তো আপনার থেকে কম যোগ্যতা, সে বিট করে বেরিয়ে চলে যাচ্ছে। আপনি খুব সিলি মিস্টেক করে ভুল করে আসছেন, বা আপনি মারাত্মক এফোর্ট দিয়েছেন, আপনার হলো না, অন্য কারোর হয়ে গেল। দর্শক বন্ধুরা, এখানে সব থেকে বড় খেলা হচ্ছে শুক্রের আর শনির। যদি আপনার শুক্র, মানে ধরুন আপনার মেষ লগ্ন হয়, লগ্নের দ্বিতীয় শুক্র এবং তার ডিগ্রি 10 থেকে 15-র মধ্যে হয়, তাহলে তো আপনার চিন্তাই নেই, এটা হতেই হবে। আবার এটাই যদি আপনার তুলা রাশি হয়, আমি যদি একটা একক ধরে চলতে হয় তো তাই আমি একটা এক্সাম্পল স্বরূপ বলছি, আপনার মেষ লগ্ন, আপনার মেষ লগ্নের তুলা রাশি, আমি দ্বিতীয়তে ছিলাম অর্থাৎ বৃষতে, এরপরের রাশিতে চলে এলাম তুলা রাশি, যারও লর্ড হচ্ছে ভেনাস। এই দুটো জায়গাতে যদি শুক্রের অবস্থান থাকে বা শনি বসে রয়েছে কুম্ভতে বা শনি বসে রয়েছে মকরে, মকর বা কুম্ভতে বসে রয়েছে, সেক্ষেত্রেও যদিও এটা পিওর আয়রন হয়ে যায়, আমি একটু আয়রন স্টিল ওয়াইজ বলতে চাচ্ছি, পিওর আয়রন নিয়ে আমি অন্য একদিন প্রোগ্রাম করে দেবো। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে যদি শুক্রকে ঠিকঠাক রাখতে হয়, মানে শুক্র যদি আপনার ঠিকঠাক থাকে, তাহলে আপনার এই চাকরি হওয়া অবশ্যম্ভাবী এবং এটা হতে বাধ্য। কিন্তু দেখা যাচ্ছে চাকরি করতে করতে আপনি একটা জায়গায় স্থির হয়ে গেছেন, আপনি আর উঠতে পারছেন না, তাহলে এই গ্রহটাকে আপনার রেকটিফাই করার দরকার রয়েছে। তার মানে এই গ্রহটা আপনাকে সঠিক ফল দিচ্ছে না। যেরকম আমরা রেগুলার খাবার খাই, প্রত্যেক দিনই আমাদের এক খাবার ভালো লাগে না, আবার কখনো কখনো খুব বেশি খেয়ে আমাদের শরীর অসুস্থ হয়ে যায়। যখন শরীরটা অসুস্থ হয়ে যায় তখন আমাদের শরীরটা পারমিট করে না, তখন আমাদের ডাক্তারের কাছে যেতে হয়। ঠিক সেরকম আপনাকে যদি প্রত্যেক দিন একই খাবার দেয়া হয়, আপনার মুখের রুচিটা বদলায় না। ঠিক সেরকম যদি শুক্রকে প্রপারলি ট্রিট করতে হয়, যদি প্রতি শুক্রবার নিরামিষ খেতে পারেন, এটা আপনাকে রেকটিফিকেশন দেবে, খানিকটা হলেও দেবে, পুরোটা তো দেওয়া সম্ভব নয়। কারণ আমি আপনাদেরকে যেগুলো বলছি সেগুলো সলিউশন, একটা ছোট ছোট টোটকা। এই টোটকাটা যে 100% আপনার সঙ্গে মিলে যাবে এটা এ কথার কোনো মানে নেই, তবে মেলার চান্সেসই বেশি। মাথায় রাখতে হবে যে আপনার শুক্রকে যদি ঠিক করতে হয়, ঠিক যেরকম আমি আগের পর্বে যারা ব্যবসায়ীদের জন্য বলেছিলাম কি, লাল চন্দন আর হলুদ বাটা, এগুলোকে মিক্সচার আর কেশর মিক্সচার করতে বলেছিলাম। ঠিক আপনাদের ক্ষেত্রে ব্যাপারটা কি হবে, সাদা চন্দন, মধু আর দূর্বা ঘাস পেস্ট করতে হবে। পেস্ট করে 67 দিন খেতে হবে সকালবেলা খালি পেটে খেলেন। আর এইটারই একটা তিলক কপালে আর বুকে লাগাতে হবে মাঝখানে। এইটা লাগাতে হবে আপনাকে টানা 90 দিন, অর্থাৎ 3 মাস। মনে রাখবেন, কোনো দিনের গ্যাপ দিলে আবার সেটা নতুন করে চালু করতে হবে। এবং এটা যেহেতু চাকরি, আপনাদের স্পেসিফাই করে দিচ্ছি, এটা শুক্রবার ছাড়া চালু করা যাবে না। তাই আপনাদেরকে এটা মাথায় ঢুকিয়ে দিলাম যে শুক্রবার করেই এটা শুরু করতে হবে। যদি করতে পারেন আপনাদের ফল অনেক ভালো হবে, আপনাদের চাকরিতে উন্নতি হবে, যারা চাকরি পাচ্ছেন না তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবং যাদের কনস্পিরেসি হচ্ছে, শত্রুতা হচ্ছে, তারা শত্রুতা থেকে খানিকটা রেহাই পাবেন। আপনাদের যাদের পদোন্নতি হচ্ছে না তারা খানিকটা রিলিফ পাবেন। এবং যাদের জব চলে গেছে তারা নতুন জব পাওয়ার সম্ভাবনা তাদের তৈরি হবে। তাই অতি অবশ্যই এর পরেও যদি কারুর ঠিকঠাক এটাতে ফল না হয়, তাহলে আমি বলবো কোনো পেশাদার জ্যোতিষীর পরামর্শ নিতে, কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। অতি অবশ্যই আমি বলবো যে যে কোনো ভালো palmist কে দেখান, আর যিনি চার্টটা ভালো বোঝেন তাকে দেখান। যদি আপনার ডেট অফ বার্থ পারফেক্ট না থাকে তাহলে আপনাকে হাতের ওপরই নির্ভর করতে হবে। হাত নিয়ে অনেক ভিডিও আমি করেছি, সেই সব ভিডিওগুলো আপনারা আর্কাইভে গেলে পেয়ে যাবেন এবং সেগুলো দেখেও আপনারা দেখে নিতে পারেন কোনখানে শুক্রের অবস্থান এবং তার কি কি সমস্যা থাকলে কি কি হতে পারে। এই জায়গাটা এর আগেও আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, একে ডিজিটালি বুঝিয়ে দিয়েছি। তাই আরও আর একটা জিনিস বলে দিই, আমি প্রোগ্রাম করছি, যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কী হবে, আমারও একটু ভালো হবে, কারণ আপনাদের আমি আরও বেশি এনথ্রু পাবো যে আপনাদের জন্য আরও নতুন নতুন প্রোগ্রাম বানাতে পারবো, আমার চ্যানেলটাও সমৃদ্ধ হবে। মানে Souvagya o sammriddhi তো আপনাদের চ্যানেল, আপনাদের চ্যানেলটা বেশি সমৃদ্ধ হবে। আর আমাকেই দেখাতে হবে আমি প্রোগ্রাম করছি বলে, এরকমটা নয়। আপনার মনে আপনি যাকে ভালো মনে করবেন আপনি ঠিক তাকে দেখাবেন। অনেক Jyotish বন্ধু মনে করতে পারেন, অনেকে খারাপ কমেন্ট করতে পারেন যে ভাই এই প্রোগ্রাম করছে মানে এর কাছেই যেতে হবে, ভুলভাল বলছে না, একদমই না।
দেখুন, পৃথিবীতে একটা কথা আছে, নানা মুনির নানা মত। তাই আমার বক্তব্য কারোর যে প্রত্যেকেরই যে খুব ভালো লাগবে সেটা তো হতে পারে না, হাতের পাঁচটা আঙুল তো সমান নয়। আপনাদের মনে যার কাছে যাওয়া মনে হবে আপনারা তার কাছে যাবেন। সঠিক প্রতিকার প্রতিবিধান করলে অতি অবশ্যই ঠিক হয়ে যাবেন। কেউ কেউ আমাকে কমেন্টে লেখেন যে আচ্ছা আমি যে এটা করব এটা কেন করব, আমি এর কাছে যাব এটা কেন যাব, সব কিছু ওপরওয়ালা রয়েছেন তিনিই ঠিক করবেন। ওপরওয়ালাই সমস্ত কিছু ঠিক করেন, ঠিক কথায়, কিন্তু ওপরওয়ালাই ডাক্তার সৃষ্টি করেছেন, ওপরওয়ালাই রাজমিস্ত্রি সৃষ্টি করেছেন, ওপরওয়ালাই রাঁধুনি সৃষ্টি করেছেন, ওপরওয়ালাই নাপিত সৃষ্টি করেছেন, ধোবি সৃষ্টি করেছেন। এ প্রত্যেকেরই তো কাজ আছে, এদের প্রত্যেকের কাজ আছে। আপনার অসুখ হলে আপনাকে ডাক্তারের কাছে যেতেই হবে। তখন যদি আপনি বলেন যে না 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 সব ওপরওয়ালা ছাড়িয়ে দেবে, সে তো নয়। উপরওয়ালাই সমস্ত কিছু ভাগ করে এই সমস্ত কিছু ভাগ করে দিয়েছেন। তাই তার উপর যেরকম ভরসা রাখতে হবে ঠিক সেরকম আপনাদেরকে এই জায়গাগুলোকেও ঠিক করতে হবে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com, আমাদের বুকিং নাম্বার এসে 9734454545 আর 9830006733, 9830240199, 8335012267, 9830092045। প্রত্যেকটা নাম্বারই আপনাদের কাছে দিয়ে দিলাম, যদি মনে হয় তাহলে নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।